ঈদুল আজহা, কুরবানির ঈদ সম্পর্কে বিস্তারিত তথ্য। পরিচয় ও নামকরণ। ঈদুল আজহা আরবি শব্দ। আজহা অর্থ কুরবানি করা, ত্যাগ করা। একে বলা হয় ঈদে কোরবানি, বড় ঈদ। এটি মুসলমানদের দ্বিতীয় এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ ঈদ, যা জিলহজ মাসের 10 তারিখে পালিত হয়। ঐতিহাসিক পটভূমি। ঈদুল আজহার মূল ঘটনা হজরত ইব্রাহিম আলাইহিসাল্লামের কোরবানির ইতিহাস। ইব্রাহিম আলাইহিসাল্লাম দেখতে পান যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসাল্লামকে আদেশে কুরবানি করছেন। তিনি আল্লাহর এই নির্দেশ পালনে দৃঢ় সংকল্প হন এবং ইসমাইল আলাইহিসাল্লামকেও তা জানান, আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। কোরবানির মুহূর্তে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে একটি দুম্বা পাঠান এবং ইব্রাহিম আলাইহিসাল্লামের পরীক্ষা সফল হয়। এই আত্মত্যাগ এবং ঈমানের নির্দেশনেই ঈদুল আজহার সূচনা। হজ এবং ঈদুল আজহার সম্পর্ক। ঈদুল আজহা হজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। 9 জিলহজ আরাফার দিন, হজের মূল রকন। 10 জিলহজ ঈদুল আজহার দিন, যেখানে হজ পালনকারীরা মিনা প্রান্তরে কোরবানি করেন, জামারাতে পাথর নিক্ষেপ করেন, মাথা মুন্ডন করেন। কোরবানির সময়সীমা। ঈদুল আজহার দিন সকাল ঈদের নামাজের পর থেকে শুরু করে 11 ও 12 জিলহজ পর্যন্ত মোট 3 দিন কোরবানি করা যায়। এই 3 দিনকে বলা হয় আইয়ামে তাশরিক। ঈদুল আজহার দিন সকালবেলা খোলা মাঠ বা ঈদগাহে 2 রকাত নামাজ আদায় করা হয়। নামাজের আগে আজান ইকামত নেই। নামাজ শেষে খুতবা প্রদান করা হয়, এটি শোনা সুন্নাত। এরপর কোরবানি করা হয়। কোরবানি বিষয়ক নিয়ম ও বিধান। কারা কোরবানি করবেন? প্রত্যেক বালেগ, স্বাধীন, মুসলিম, সামর্থ্যবান ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব। কোন কোন পশু কোরবানি করা যায়? গরু, উট, ভেড়া, দুম্বা। গরু ও উটে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারে। ছাগল ও ভেড়ায় একজনই কোরবানি দিতে পারেন। পশুর বয়স। গরু এ উট কমপক্ষে 2 বছর ও 5 বছর। ছাগল 1 বছর। ভেড়া বা 6 মাস হলেও যদি 1 বছরের মতো দেখায়। পশু কোরবানির নিয়ম। ধারালো ছুরি ব্যবহার করতে হবে। পশুকে ভালোভাবে পানি খাওয়ানো, আদর করা সুন্নাত।
কিবলার দিকে মুখ করে দোয়া পড়ে জবাই করতে হয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার, হাজা মিঙ্ক ওয়া ইলাইকা। কোরবানি শেষে 3 ভাগে মাংস ভাগ করা উত্তম। এক ভাগ গরিবদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের পরিবারের জন্য।
ঈদের গুরুত্ব ও শিক্ষা। আল্লাহর প্রতি ত্যাগ ও আনুগত্য, ইমানের পরীক্ষা ও আত্মশুদ্ধি, সম্পদে ভাগাভাগি ও সহানুভূতি, সাম্য ও ভ্রাতৃত্ববোধ, গরিব দুঃখী এতিমদের প্রতি সহানুভূতি, সামাজিক প্রভাব ও ঐতিহ্য।
ঈদের দিন সকালে গোসল করে পরিষ্কার কাপড় পরা সুন্নাত। আতর ব্যবহার করা, মিষ্টি খাওয়া, পথ পরিবর্তন করে ঈদগাহে যাওয়া ইত্যাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহের সুন্নাত। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখীদের সঙ্গে কোরবানির মাংস ভাগাভাগি করা হয়। হাট বাজারে পশু কেনাবেচা হয় ঈদের আগে, যা গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক বাস্তবতা ও উদ্ভাবন। অনেক দেশে অনলাইন কোরবানি ও বিদেশে কোরবানি করার সুযোগ রয়েছে। করোনাকাল ও দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে কোরবানি করাও গুরুত্বপূর্ণ বিবেচনা। সংক্ষেপে, ঈদুল আজহার মূল বার্তা: ত্যাগেই শান্তি, কোরবানিতেই নাজাত। আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করার মানসিকতা গড়ে তোলাই মূল শিক্ষা।